বিগত ৮ মাসে বাংলাদেশের এই ক্যাপ্টেন্সি ড্রামার টাইমলাইনটা একটু দেখে আসি। অক্টোবর ২০২৪ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের পর তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে সরে যেতে চেয়েছিলেন শান্ত। তৎকালীন বোর্ড প্রেসিডেন্টকে সেই কথাই জানিয়ে দিয়েছিলেন তিনি। নভেম্বর ২০২৪ শান্ত সেই ইস্তফা গ্রহণ করা হয়নি, বরং কদিনের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য ওডিআই স্কোয়াড ঘোষণা করা হয়, যেখানে শান্তকেই ক্যাপ্টেন বানানো হয়। কিন্তু এরপর চোটের জন্য টেস্ট এবং টি-20 সিরিজে খেলেননি শান্ত। সুতরাং তিনি তখনও অল ফরম্যাটে ক্যাপ্টেন আছেন নাকি নেই সেটা কেউই জানত না। জানুয়ারি ২০২৫ টি-20 ক্রিকেটের ক্যাপ্টেন্সি থেকে সরে এলেন শান্ত। তবে ওডিআই এবং টেস্টে তিনিই ক্যাপ্টেন করবেন এমনটাই জানানো হলো। ১২ই জুন ২০২৫ শান্তকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে ওডিআই ক্যাপ্টেন বানানো হলো। মিডিয়ার তরফ থেকে বলা হয়, শান্ত নাকি জানতেনই না এমনটা হতে চলছে। ২৮ জুন ২০২৫ টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সি থেকে সরে এলেন শান্ত। বললেন, তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন রাখার পক্ষপাতী নন তিনি। ড্রামা, ড্রামা, ড্রামা। এমনিতেই বিগত ২৫ বছরে মাত্র ২৩টা ম্যাচ জিতেছে বাংলাদেশ। তার উপর যদি দিনের পর দিন এরকম নাটক আর বিতর্ক চলতে থাকে ক্যাপ্টেন্সিকে ঘিরে, তাহলে তো এই পরিসংখ্যানে কোনোদিনই উন্নতি হবে না। এবং শান্ত সরে দাঁড়ানোর পর যদি আপনি মনে করবেন যে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে আপনি একদমই ভুল করছেন। মাসখানেকের মধ্যে আবারও নতুন ঝামেলা তৈরি হবে এই ক্যাপ্টেন্সিকে ঘিরে, বরং আবারও এই শান্তর নামেই কোনো না কোনোভাবে আলোচনায় আসবে।